সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ভিডিওতে যে দুটি মানুষকে দেখতে পাচ্ছেন, সেই দুটি মানুষই অত্যন্ত অসহায়। এই দুটি মানুষ যে দুইজন পাশাপাশি বসে আছে, তারা দুজনেই আপন মামা ভাগিনা। তারা দুজনেই কিন্তু মানসিকভাবে ভারসাম্যহীন। প্রিয় গায়েস, আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই ভিডিওটি আপনাদের কাছে গেলে অবশ্যই উপর দিকে ধাক্কা না দিয়ে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে এই দুটি মানুষের জন্য আমার পাশে থাকবেন। আমি যেন এই দুটি মানুষকে ভালোবাসা দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারি, এটাই আমি আপনাদের কাছে মানে চাওয়া পাওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।